আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় বা বই নিয়ে কথা বলবো। বইটির নাম হলো রাহে বেলায়াত। এটা আমাদের একজন শ্রদ্ধেয় স্যার ডক্টর খন্দকার আনম মোহাম্মদ আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। তিনি এগারোই মে দুই হাজার ষোলো সালে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। তার এই বইটা যারা পড়েছেন তারা জানেন আসলে এই বইটা কত বেশি গুরুত্বপূর্ণ একটা বই। আমি মনে করি এই যে বইটি, এটা প্রত্যেক ঘরে ঘরে এটা থাকা দরকার। কারণ এই রাহে বেলায়াতে আপনি কিভাবে একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হবেন, কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দোয়াগুলো, তার আমলগুলো আপনি করবেন, এর বাস্তব চিত্র এই বইটার মধ্যে রয়েছে। যেমন আপনি যদি চিন্তা করেন যে আমি নতুন পোশাক পরিধান করব, এই জন্য এটা দোয়া আমি শিখতে চাই, আমি সালাতের দোহা বা স্বাস্থ্যের সালাত এই ব্যাপারে আমি জানতে চাই, মুনাজাতের শেষে আমরা আসলে কি বাক্য বলে মুনাজাতটা শেষ করবো এই ব্যাপারে জানতে চাই, এরপরে আরও বিভিন্ন ইস্তিগফার, এরপরে বিভিন্ন দোয়া, দুরুদ, এরকম অসংখ্য বিষয় এই বইটার মধ্যে সন্নিবেশিত হয়েছে। তো আপনারা যারা সামর্থ্য রাখেন, আমি আশা করি অবশ্যই অবশ্যই আপনারা এই রাহে বেলায়াত এই বইটি আপনারা কিনবেন। আর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার সম্বন্ধে যদি আমরা বলি যে তিনি আসলে অত্যন্ত উঁচু মাপের একজন আলেম, তিনি একজন মধ্যমপন্থী আলেম। তিনি কুষ্টিয়া ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজ বিভাগের একজন শিক্ষক, কিন্তু তিনি হাদিস পড়াতে খুব ভালোবাসতেন এবং বিশেষ করে তার আলোচনা আপনারা ইউটিউবে শুনতে পারেন, এত সুন্দর আলোচনা, মানে মনোমুগ্ধকর, কারোর প্রতি বিদ্বেষ নাই, কারোর প্রতি কোনো নালিশ নাই। কিভাবে উম্মাকে এক করা যায়, কিভাবে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করা যায়, কিভাবে আমাদের পরিবারগুলো ইসলামিক হয়, এরকম অসংখ্য লেকচার তিনি দিয়েছেন। এই জন্য আমি আমি সকলকে আহ্বান করব, আমাদের প্রিয় স্যার খন্দকার ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের এই রাহে বেলায়াত বইটি আপনারা পড়বেন। ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিত এই বই সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।